মিয়া কি বাপটা দেখাইছে পারে। সামনে গেঞ্জি খোলেন।
ভাই ইজ্জত দেন একটু না।
ওই কিরে, ওই কিরে, ওই
এই কি কি হয়েছে
কি কি হয়েছে
কিরে,
কি হয়েছে
কি হয়েছে কি কি দাদু?
এই যে আজব জাদু, এই দেখো এক দুই তিন চার, এই সিরিয়ালটাই আবার মনে করো এনতে উল্টা করবা, ঠিক আছে?
কি দাদু
এনতে যেই কোনো একটা ডিম লাইরা
হুম ঠিক আছে।
কোন?
এক সাইডে বয়াইবা, বয়া যদি এইটা উল্টা করতে পারো তাইলে তোমরা এক হাজার টাকা করে পাইবা, ঠিক আছে?
হ্যাঁ
এটা তো একদম সোজা ইজি মিয়া।
আর যদি না পারো তাহলে কিন্তু আমার এক হাজার দিতে হইব, ঠিক আছে?
হুম হ্যাঁ ঠিক আছে, আমি দুই হাজার দিলাম, দুই হাজার দিলাম।
আর তোমরা যেমন মন চাই এমনি করে দেখাইবা, ঠিক আছে? যেই কোনো একটা ডিম লাড়তে হইব।
আচ্ছা ঠিক আছে, একটা ডিম।
আচ্ছা তাইলে তুমি দেখাও, ঠিক আছে? জাদু রেডি?
জমা দিতে হইব না।
হ্যাঁ এক হাজার জমা দাও, দাও।
না না আমি দুই হাজার দিলাম, ধরেন।
হ্যাঁ দুই হাজার চার হাজার পাইবা, লও দাও।
আচ্ছা ধরেন, এই দেখেন একদম
আর এক হাজার দুই হাজার,
হ্যাঁ হ্যাঁ,
ইজি, এই দেখেন, এই যে এই এই যে দেখেন, এই এই দেখেন।
এই ব্যাক কল, এটা কি হইলো? এই এটা কি হইলো? যাও তুমি ঠকিয়ে গেছো। হ্যাঁ দুই হাজার পাইলাম।
হ্যাঁ লস।
এই যে তুমি তুমি যদি দেখাইতে পারো, এই যে তুমি এক হাজারে দুই হাজার পাইবা, ঠিক আছে?
এক হাজারে দুই হাজার, আচ্ছা তো ভালোই।
হ্যাঁ এক হাজারে দুই হাজার, যেই কোনো মানে এনতে একটা ডিম লাইরা এক দুই তিন চার, আবার এইটা উল্টাতে এনতে আরম্ভ করতে হবে। দেখাও। আরে
এই কি হইছে না?
আরে জাদুর খেলা।
আরে আমি তো আজব জাদু দেখাইতাছি।
কি জাদু একটা দেখান।
এক হাজার এক হাজারে দুই হাজার, দুই হাজারে চার হাজার।
এই যে এই যে তোমার ডিমটা রাখো, তুমি তো এক হাজার দিছি আমারে।
হ্যাঁ
এই যে এক দুই তিন চার, বুঝছেন না জিনিসটা?
হ্যাঁ
এইটা আবার যেই কোনো একটা ডিম লাইরা এনতে উল্টা করে দেখাইতে হইব, এক দুই তিন চার, এইভাবে দেখাইতে হইব, বুঝেন নাই?
আমি বিষয়টা বুঝি নাই, মানে বিষয় হচ্ছে গিয়ে এখন এন আছে এক দুই তিন চার, আমাকে বাম পাশ থেকে এক সিরিয়াল গেছে না,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ।
এখন একটা ডিম লাড়তে হইব, পরে একটা ডিম লাইরাই ডাইন পাশ থেকে শুরু করতে হইব, এক দুই তিন চার এরকম করে না।
হ্যাঁ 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 হ্যাঁ, এইটারই উল্টা করে দেখাইতে হইব।
আরে মিয়া, এটা ব্যাপার হলো না কি? এটা আপনি করেন আগে মিয়া।
আরে
আরে আমি এক হাজার এক হাজার জমা দিছি।
হ্যাঁ দেন,
দেখাও,
কেমনে দিলে কেমনে হইব, কেমনে দিলে হইব, কেমনে?
হ্যাঁ দেন না, এটাই সোজা মিয়া, এই তো লাইরা লাইছে হয়ে যাবো গা। এই তো ধরা খেলে আপনি।
এ
আইরা গেছ হইছে।
কয়
কই কই তোমার এক দুই তিন কো উল্টা কো সিরিয়ালি তোলা গেলাইছে।
এটা কি হইলো? এনে কি অন হইছে? এনে চার দুই চার,
এক দুই তিন চার চার।
এই তুমি ঠিক গেছো গা, যাও যাও যাও, তুমি ঠিক গেছো গা। এই যে হ্যাঁ আপনি পারলে দেখান, এই যে সিরিয়ালটা আমি করে দিতাছি, এই যে আবার জিনিসটা বুঝছেন, এক দুই তিন চার, এই জিনিসটাই যেই কোনো একটা ডিম লাইরা এনতে উল্টা করে দেখাই দেবো, এক দুই তিন চার, এইভাবে দেখাই দেবো।
আমি পারমু ইজি।
হ্যাঁ
এই যে দেখেন,
টাকা টাকা বার করুন, টাকা বার করুন।
এই দেখেন, এক দুই তিন চার পাঁচ ছয়, এন ছয় হাজার আছে, ছয় হাজারে বারো হাজার।
ছয় হাজারে বারো হাজার দিব। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
যদি আমি পারি বারো হাজার দিতে হবে, আর যদি আমি না পারি দরকার লাগলে আমার জামা কাপড় চশমা টশমা সব খুলে রাখিয়ে দিব, এটি কোনো ব্যাপার না মিয়া, ঠিক আছে?
ঠিক আছে। দেওদি কারবার নতুন পাগল ভাত পাইবা, পুরান পাগল আমদানি।
একদম ইজি, একদম ইজি। দেখেন দেখেন আপনি খালি দেখেন, মানে কি করতে হইব আমার,
আচ্ছা দেখান, আচ্ছা আচ্ছা দেখান। এই যে এক দুই তিন চার, এই হ্যাঁ হ্যাঁ, যে কোনো একটা ডিম লাইরা উল্টা করতে।
তোর এনতে উল্টা করতে হইব, একটা ডিম লাইরা।
হ্যাঁ
আরে মিয়া এটা যদি না পারলাম আরে কি কম আর, খালি দেখেন না মিয়া।
এত যে অবস্থা ভাইরাল বলে লাগে ভাবে কয়।
এই যে দেখেন,
I high রে, হ্যাঁ দিয়ে আসলটাই উড়াই লাইছে, আবার নি কইরা ভাইরা লাইব। খাইছে রে, আমার তো ছয় হাজারে বারো হাজার না দিতে কামটা হইছে কি, আসলটাই তুলে লাইছে রে।
এই যে কোনো ব্যাপারই নেই মিয়া, এই যে দেখেন মেন জায়গাতে উড়াই লাইছি, দেখছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আমারে ঠকাইবো এখন পর্যন্ত কেউ এর দুনিয়াতে তৈরি হয় নাই মিয়া।
ও আপনারা ঠকাই নেল নাই।
না না না, আপনি দেখেন না, এই যে মেন উড়াই লাইছি, দেখছেন?
আচ্ছা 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 দেখি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, একেবারে মানে ছয় হাজারে বারো হাজার বই না দিয়ে দিই।
এই যে এক দুই তিন হয়ে গেছে, খালি জায়গা মতো বহাই দেবো। রেডি আছেনি বারো হাজার মিয়া? হ্যাঁ, আমি খুব লোভে পড়ছিলেন যে আমার এটি খুলে লইয়ে যাবেন কেনা, বারো হাজার রেডি করুন, না বলে আমি এটি খুলে লইয়ে যাবো মিয়া। ঠিক আছে, রেডি তো?
আচ্ছা ঠিক আছে, আপনি হ্যাঁ রেডি, আপনি বল।
এই এইটি তো কোনো ব্যাপারই নেই, এই খেলা কত খেলছি, এত বড় বড় খেলা আমি খেলেছি মিয়া।
হ্যাঁ আপনি বড় বড় খেলা খেলছেন, আপনার দেখেই বোঝা যায়।
আরে এটি কোনো ব্যাপার না, বোঝা যায়।
আচ্ছা
ঠিক আছে, এই যে দেখেন তেলেসমাতি কারবারটা খালি দেখেন, এই যে উড়াইলাম তো, এই যে আমি কিন্তু একটা উড়াইছি, আর কিন্তু আমি কোনোটা ধরি নাই, আমি ধরছি।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, না ঠিক আছে, বসা দেখান না,
এই যে দেখেন কারবার, এই তেলেসমাতি তেলেসমাতি, এই যে তেলেসমাতি।
আপনি হাইরা গেছেন।
কেমনে?
এই যে এই যে দেখেন আপনি কেমনে এনে একটা এনে ছয়টা করে লাইছেন, এই যে উল্টা পাল্টা করে লাইছেন। কইছি এক দুই তিন চার, এমনি যাই আমি লাইতে যান আউট মিয়া। হ্যাঁ বাবলু আর বাবলে মিয়া বাবলে আইছেন কি?
আরে চশমা পরে নেন মিয়া, এটাই ঠিক। আপনি পারতেন না চশমা, আপনি পারবেন নি? আপনি পারবেন?
আমি করে দেখাই দেবো,
পারলে করে দেখেন।
করে দেখাইতাম।
হ্যাঁ
এই যে এই যে এই যে দেখেন, এই যে সিরিয়ালটা তো এইভাবে দিছিলাম, এই যে এক দুই তিন চার, এই এখন উল্টা এইখান তো এক দুই তিন লাস্টে চার হইব, করে দেখাই দেবো।
হ্যাঁ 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 ঠিক আছে, হ্যাঁ দেখান।
এই যে তেলেসপাতি ডিম, এইটা ঠিকই উঠাইছিলেন, কইরা দেখাই দেবে না। এই যে দেখেন, এই যে এক দুই তিন চার হয়েছে।
হয় নাই
মিয়া কি বাপটা দেখাইছে পারে। সামনে গেঞ্জি করলেন,
ভাই, ইজ্জতটা দেন একটু না,
অনেক ইজ্জত কইতাইছেন এতক্ষণ তো বড়ং বড়ং বহুতই করছেন, আপনি কইরা দেলাইবেন হ্যান ত্যান এমন এমন, আপনি সিরা উল্টাই লাইবেন। যান মিয়া যান,
হিসাব তো মিলে না, কেমন হলো? ঠিক আছে নি? এক দুই তিন চার, হ্যাঁ হিসাব তো ঠিকই আছে ভাই।
ঠিক আছে।
ধরা খেয়ে গেলাম, ও ধরা খেয়ে গেলাম, ধরা খেয়ে গেলাম। আহ।
কাম হয়েছে আজকা, দান্দাটা ভালো হয়েছে। মিয়া এরকম দান্দা যদি আরো করতে পারি তাইলে তো আমার বড় লোক হইতে সময় হইতো না।